তোরা দেখ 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 রে চাহিয়া, লাটুমের সাথে ইট জ্বলে কেমন করিয়া। তোরা দেখ কেবা কি, ও আর্জেন্টিনার সমর্থকরা কেমন লাগতেছে তোমাকে রে, তোমরা কানে? হ্যাঁ, তোমরা কোনে? তোমাকে তো খুঁজতেছি। রাত্রি কি ভালোভাবে ঘুম হয়েছে? ব্রাজিল ফুটসাল বিশ্বকাপ জিতিলেছে, hexa complete. তাও আর কার হারাইছে কত? আর্জেন্টিনাকে দুটো খেজুর খাইয়ে দিয়েছে। তো তোমাদের লাটুমের সাথে এইভাবে ইট বাজি দেওয়া দরকার, বুঝছো তো? মানে তোমাদের সাথে তো কথাই পারা যায় না। তোমরা এখন কি বলতেছো যে ফুটসাল একটা খেলা হলো, ফুটসাল বিশ্বকাপ জিতে এত লাফালাফি করে, তোরা আইছিলি কিসের জন্য? এটা বুঝলাম তো এটা খেলালা, এটা খেলার মধ্যে পড়ে না, তোরা আইছিলি কিসের জন্য? আর এই ফুটসাল তো তোরাই ফাইনাল খেললু, তোরাই তো হারলু। এই যদি তোরা জিতে যাতি, তো করে তাপে বিশ্বাস কর ভাই, এবি যে রোদ ওঠে, এই তাপ আর তো করে তাপ একসাথে হয়ে গেলে জুলি পুরি সরকার হয়ে যেতাম, বাড়িতে বাড়াই পারতাম না। hexa কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা মনে রাখিস। আর তোমাকে একটা কথা বলতে চাই, তোমার সুপার দরের সাথে পারবো না, 36 বছর পর এটা কাপ জিতে এখনো লুঙ্গি মাথায় উঠিলে আসো তোমরা, হ্যাঁ লজ্জা করে না? তোমরা লজ্জা শরম নাই? তোমরা ব্রাজিলের সাথে লাগবে আসো। হ্যাঁ, তোমরা এই ফুটসল বিশ্বকাপও পাওয়া যেতে শিওর শট, যদি এই খেলাটা টাইব্রেকার হতো বা পিলান্টি পাইতে তোমরা, এটা আমরা স্বীকার করি, কারণ তোমরা তো পিলান্টি ভাতায় জিতা লোক, তোমরা তো খেলে জিততে পারো না কোনো সময়, হ্যাঁ আর কি মাইন্ড করিও না আর কি। হ্যাঁ, তো তোমাদের মতো কিছু সমর্থকদের এরকম জায়গা মতো মনে করো ঝুলাই দিলেই তোমরা সোজা হয়ে যাবা। আর সবসময় মনে রাখবা ব্রাজিল একটা ব্র্যান্ড। এই জার্সি পরতে এখন কেমন জানি লাগতেছে, 5টা ফোঁটা, এখানে আর একটা ফোঁটা দেওয়া লাগবে, আর দর্জির কাছে যা দিতেছি সমস্যা নাই। এই হচ্ছে কাহিনী। মানে রাত্রে কি ঘুম ভালোভাবে হয়েছিল? সকালে নাস্তা করিসাও? হ্যাঁ, নাস্তাটা করে নিও, বুঝছো? না খায় থাকলে তো খারাপ লাগে, বুঝলো না? খারাপ কিন্তু লাগে আমার ঘরে। হ্যাঁ, ওইটাই hexa complete করে ফেলাইছি। আর আবারও বলতেছি, যারা বলতেছে ফুটসল একটা খেলা হইলো, বলছি খেলা লয়, তো তোমরা আইছিলে কিসের জন্য খেলবে? আর ফাইনালে ছেঁচা মারি দিয়ে যে কাপটা কিভাবে উচিত দেখছো, ওটা কাপ না, ওটা মনে করো যে একটা বাঁশ, আর্জেন্টিনার সমকদরের মনে করো যে একদম না বলি আর, বুঝতে পারছি? তোমরা শুধু চাপা বাইরে যাবে, তোমাদের কামে একটা চাপা বাইরে যাবো, আর কোনো সমস্যা নাই, কোনো সমস্যাই নাই। চালা দাও, hexa complete.